আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে ঈদের পোস্টার ডিজাইন করবেন বা ঈদের শুভেচ্ছা দেবেন, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম প্লে স্টোর অ্যাপে যাবেন, এরপর সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে eid mubarak poster মেকার লিখে সার্চ করবেন। এরপর প্রথমে যে অ্যাপটি আসবে, অ্যাপটি ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, এগুলো অনুমতি দিয়ে নেবেন। এরপর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে, একটু লোডিং হবে। আপনাদের কোনটি চয়েস সেইটি আপনারা চয়েস করে নেবেন। আমি যেহেতু এটাই চয়েস করতেছি, তারপর দেখতে হবে, দেখে নিচ্ছি।
दोस्तों, क्या आप अपने मोबाइल में ये वाटरफॉल पेपर करना चाहते हो? ऊपर गिरेगा ना, इतना खूबसूरत।
এরপর ওপেনে ক্লিক করছি। এরপর একটি ফটো ইমেজ অ্যাড করতে হবে। এরপর ফটো ইমেজে ক্লিক করার পর গ্যালারি থেকে আমরা এখন ফটো একটি নিব। একটু ওয়েট। এরপর আমরা এখানে ক্লিক করছি। সরি, আমার এই ফটোটা ভালো হচ্ছে না, তার জন্য আমি এটা দিয়ে দিলাম। এভাবে আপনাদের সামনে ঠিক ইন্টারফেস শো করবে। এরপর এখানে আপনার নামের এখানে ক্লিক করছি, এখানে নাম দিয়ে দেবেন। আমার নাম যেহেতু রাজু, জন্য রাজু দিলাম। এরপর আমাদের পদবি ঠিকানা, আমার পদবি যেহেতু ইসলাম, ঠিকানা হচ্ছে পোরশা।
নওগাঁ, এন্টার ক্লিক করছি। ইসলাম পোরশা নওগাঁ, রাজু ইসলাম পোরশা নওগাঁ। এভাবে আপনারা করে নেবেন। এরপর সেভে ক্লিক করছি। সেভ করা হয়ে গেছে।
বড় 7 আপের সাথে 25 টাকার 7 আপ ফ্রি।
দেখুন ইমেজটি তৈরি করা হয়ে গেছে। এভাবে আপনারা ঈদের পোস্টার ডিজাইন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।